অন্যায়, রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়।
জান দেব, প্রাণ দেব।
নুনিয়াছড়াই কবরস্থান,
নুনিয়াছড়াই বাসস্থান,
নুনিয়াছড়াই কবরস্থান,
নুনিয়াছড়াই কবরস্থান।
কোস্টগার্ডের ঠিকানা
নুনিয়াছড়াই হবে না,
নুনিয়াছড়াই হবে না।
কোস্টগার্ডের ঠিকানা।
কোস্টগার্ডের ঠিকানা।
আমাদের জায়গা, আমাদের অহংকার, আমরা কাউকে দেবো না। আমাদের জায়গা, আমাদের জায়গা আমরা কাউকে দেবো না, কাউকে দেবো না। যত ইচ্ছে আমরা চাইলে এখানে মরে যাবো, কিন্তু আমাদের জায়গা কাউকে দেবো না।
নুনিয়াছড়াই কবরস্থান, নুনিয়াছড়াই কবরস্থান, নুনিয়াছড়াই বাসস্থান, নুনিয়াছড়াই।
এটা হচ্ছে তো আমাদের একশো বছরের বাসিন্দা। কোস্টগার্ড হচ্ছে তো আমাদেরকে উচ্ছেদ করার জন্য প্রতি মুহূর্তে হুমকির মুখে। ওনারা হচ্ছে বর্তমানে আমাদের উত্তর নুনিয়াছড়া প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করতেছে। আমাদের যে কোনো মুহূর্তে ওনারা উচ্ছেদ করে দিতে পারবে। সেই জন্য আজকে আমাদের এই মিছিল।
কোস্টগার্ডের ঠিকানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
কোস্টগার্ডকে দেব না,
আমার ভূমি আমার মা,
আমার মাটি আমার মা।
কোস্টগার্ডকে দেব না,
নুনিয়াছড়াই হবে না।
হবে মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানে না, মানব না।
ওনারা আজের আন্দোলন কিয়া লগিতে কিন্তু
আর ফুসগাড়ে আর বিড়া বাড়ি তার নামে লিখিল তো ইয়ান আন্দোলন করছি।
আচ্ছা, তো অনেকে আজ রোজা রাখেন না, মানে রোজা রাখি আন্দোলন করতে রাখছেন আর কি।
যে রোজা লাগি আর রোজা রাখি না আন্দোলন করতে লাগি।
যে মহিলা অসুস্থ মানে অসুস্থ ইয়ে কোন কি
এবার আর আম্মা জি জি রোজা লাগছে।
ওনার আম্মা লাগে ইয়ে কি রোজা রাখেন না?
আপনি দু বছর বাহিনী চাইছে বলে আমার ঘর দিয়ে দিবেন? আপনার কি বিচার বিবেচনা ছিল না? আপনার প্রশাসনিক বিচার বিবেচনা ছিল না? তারা কি সেটি তদন্ত করতে পারতো না? আমরা বলেছি মাননীয় জেলা প্রশাসক, আপনি একটি টিম গঠন করে দেন, আমাদের রফিকুল হুদা সাহেবকে নিয়ে, আমাদের সরোয়ার ভাই আছে, আমাদের এমপি কাজল ভাই আছে, প্রয়োজনে সমস্ত দলের লোকজন নিয়ে একটি কমিটি করে দেন। ওই কমিটিকে তদন্ত করবে, যদি সেটি বসত বাড়ি হয় তাহলে সেটি বাতিল করতে হবে।
এখানে আমাদেরকে ষড়যন্ত্র করা হচ্ছে। এখানে কোর্টঘাটকে অবৈধ খতিয়ান দিয়ে জায়গা দিয়ে আমাদের পরিবারের সদস্যদেরকে উৎখাত করার ষড়যন্ত্র করতেছে। আমি মাননীয় জেলা প্রশাসকের কাছে অনুরোধ করতেছি, আমি এলাকাবাসীর পক্ষ হয়ে আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি অতি সত্বর আমাদের এই অবৈধ খতিয়ান বাতিল করুন, না হয় আমরা বৃহত্তর নুনিয়াছড়াবাসী কক্সবাজার জেলাবাসীকে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
আপনাদের বিষয়টা ইতিমধ্যে আমরা অবগত হয়েছি এবং যে আপনাদের যে দাবি বা আপনাদের যে বক্তব্য সেগুলি আমরা শুনেছি আর কি। এখন যে বিষয়টা হলো সেটা হলো যে আমরা ইতিমধ্যে জেলা প্রশাসক স্যারের সাথে কথা বলেছি। আপনাদের মানে মধ্য থেকে আমরা আট দশজন প্রতিনিধির মাধ্যমে আমরা ডিসি স্যারের সাথে কথা বলবো যে।
আর আর তুলে দিত স্যার, আর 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 বসত বাড়ি সারি আর হনবি কেন যাইম? ইয়ান আর আর বাপ দাদার বিডা, আর আর বাপ দাদার দেড়শো দুশো বছর ধরে এনে এরা আছে দে, অনেক একদিনের বসবাস ন। আর নুনিয়া সারা জন্মগ্রহণ করছি, আর নুনিয়া সারাই আর অবস্থানে হতে, আর নুনিয়া সারা সারা হনি কেন যাইম? আর আর দাবি হইলে আর আর বাসস্থানে তারা থাকিতে চাই, আর আর কুচঘাটের অবৈধ হতিয়ার বাতিল করতে চাই, আর আর নামে হতিয়ার নিতে চাই, আর যারা কুচঘাটের খালি জায়গা আছে কুচঘাট যাতে ওই জায়গায় জায়গায় আর দাবি আন। আর কুচঘাটের বিপক্ষ কেন, আর সরকারের বিপক্ষ কেন? কুচঘাটের জায়গা হরে, কুচঘাটের হাত হরে নদীর মাঝে কুচঘাটের জায়গা হনে মানুষের বসত বাড়ির না, ইতারা বসত বাড়ির কি, ইতারা নদীর কিনারা যাক, নদীর কিনারা যাই হাজ করক, ইতারা হাজত তারা বাধা নদীর।
ঢাকায় ঊর্ধ্বতন অফিসাররা ঢাকায় বসে অবৈধভাবে খতিয়ান করে বসত বাড়ি, বাপদাদার বসত বাড়িতে খতিয়ান করে ফেলছে। আমাদের বিশ তারিখ উচ্ছেদ করার কথা শুনে আমরা এই সমাবেশ গড়ে তুলেছি।
লিয়ারা দশটার সময় কোস্টগার্ডের প্রতিনিধি দশজন, সমাজ প্রতিনিধি দশজন এবং যারা ক্ষতিগ্রস্ত উচ্ছেদ দেব তারা তো দশজন, টোটাল টিম মিলিয়ে আরা এলআইডিসি মহোদয় সহ সম্মিলিতভাবে সিদ্ধান্ত।